সবাইকে নমস্কার জানিয়ে নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ সন্ধ্যাবেলায় চটজলদি একটা টিফিন বানিয়ে ফেলবো ঝাল সুজি। এর জন্য আমি 1 কাপ সুজি নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, সর্ষে হাফ চামচ ও দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য। কারি পাতা নিয়েছি 8 থেকে 10টা, দুটো আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। শুকনো প্যানে সুজি দিয়ে একটু ভেজে নেব ভালো করে। সুজিগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার প্যানে সর্ষের তেল দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার প্যানে সাদা তেল দেব সামান্য একটু। এর মধ্যে শুকনো লঙ্কা ও সর্ষে ফোড়ন দেব। সর্ষে ফুটে গেলে এবার এর মধ্যে কারি পাতা দেব। তারপর পেঁয়াজ কুচি দেব। একটু নাড়াচাড়া করে লঙ্কা কুচি দিয়ে দেব। ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার ভাজা আলু দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভাজা সুজি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে জলের ছিটা দেব আর একটু করে নাড়তে থাকবো।
এইভাবে সুজিগুলো বেশ ভালো করে ফুলে উঠলে এবার এর মধ্যে চিনি দেব, তারপরে নুন দেব, ভালো করে মিশিয়ে নেব সব কিছু। ওপর থেকে দুটো ডিম ভুজিয়া করে ছড়িয়ে সার্ভ করব। আর তার সাথে বানিয়ে নেব এলাচ ও আদা দিয়ে লিকার চা। নামিয়ে সামান্য কয়েক দানা চিনি দিয়ে গুলে নেব। দেখুন তো দারুণ জমে যাবে না সন্ধ্যাটা, লিকার চা আর ঝাল সুজি। আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।